আজ নিরামিষের দিনে বানিয়ে ফেললাম খিচুড়ি, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। কার কারা কারা খিচুড়ির সাথে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, কুমড়ো ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো। আর আজকে হনুমানজির বার, তাই খিচুড়ি বানিয়ে ফেললাম। আর আজ মঙ্গলবার, নিরামিষের দিনে খিচুড়ি বানিয়ে ফেললাম। আমার হাজব্যান্ড খিচুড়ি খেয়ে বলল জাস্ট দুর্দান্ত হয়েছে। কারা কারা এরকম ভাজার সঙ্গে খিচুড়ি খেতে ভালোবাসো সবাই অবশ্যই কমেন্টে বলো। সুপার হয়েছে। আর মানে কুমড়োটাকে একদম ছোট ছোট করে করে কেটে দিয়ে ভেজেছি।
হুম, ফ্যাবুলাস হয়েছে, অসাধারণ, অসাধারণ। হুম,
কিছু ফটোস তোমাদের কাছে শেয়ার করলাম।